Raju আমার সাথে যাবে।
না আমার সাথে যাবে।
না আমার সাথে যাবে।
না আমার সাথে যাবে।
এ হানিফ স্যার, রাজু আমার সাথে যাবে।
না শখ ভাই, রাজু আমার সাথে যাবে।
না, মা বলছে রাজু আমার সাথে স্কুলে যাবে।
না, মা বলছে রাজু আমার সাথে স্কুলে যাবে।
না আমার সাথে যাবে।
না আমার সাথে যাবে।
আরে ছাড়ো তোমরা আমাকে, আমি স্কুলে যাব না। হুম। ওয়াও বেলুন, আমি বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওয়াও, আমি তো বেলুন ফাটিয়ে লেন্সিস পেয়ে গেলাম।
ওয়াও, আমি ওই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওয়াও, আমি তো বেলুন ফাটিয়ে বিগ ললিপপ পেয়ে গেলাম।
ওয়াও, আমিও এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওরে বাবারে, আমি তো সাপ পেয়ে গেলাম, পালাই।
গোসল করব, গোসল করব, কি মজা কি মজা, আমি এখানে অনেক মজা করে গোসল করব।
আমার প্যান্টটা ধুইতে হবে। এ রাজু, এই কল থেকে সর, এখানে আমার প্যান্ট ধোবো।
না ভাই, আমি যাব না, আমি এখানে গোসল করব।
হ্যাঁ যাবি না মানে? যা এখান থেকে যা। এই নে তোর হাফ প্যান্ট, আর এই নে তোর থইলা। হুম, এখন এই কলে আমি একা একা আমার প্যান্টটা ধোবো, ভালো করে ধুয়ে নেই। এই তো আমার প্যান্টটা ধুয়ে নিয়েছি, এবার যাই মাঠে শুকাইতে দেই। আরে এটা কি হলো, আমার প্যান্টটা তো পুরোটাই ময়লা হয়ে গেল। বাবু ঘুমারে ঘুমারে ঘুমারে। আরে ফারহান ঘুমাইছে, চল চল ওকে শুয়ে দেই।
হ্যাঁ চলো ওকে শুয়ে দেই।
হুম হুম, ফারহান কত সুন্দর ঘুমাইছে, চল আমরা এখানে চলে যাই।
ভাইয়া দাঁড়াও, আমাকেও এইভাবে ঘুম পাড়িয়ে দাও।
ওকে রাজু ঠিক আছে। রাজু ঘুমারে ঘুমারে। আরিফ, রাজু তো ঘুমিয়ে গেছে, চল ওকে শুয়ে দে।
হ্যাঁ রাজুও ঘুমিয়ে গেছে, ওকেও শুয়ে দেই।
হুম হুম, এবার চল আমরা এই বিস্কিট আর কুরকুরে অনেক মজা করে খাই। আরে দৌড়, ওরা তো ঘুম থেকে উঠে গেছে।
হুম হুম, এই যে ভাই, এই নেন টাকা, আমাকে আইসক্রিম দেন।
আচ্ছা দিতেছি। হ্যাঁ এই গরিব, এটা তো চিরা টাকা, এটা চলবে না, যা এখান থেকে যা।
আমাকে আইসক্রিম দিল না।
এ ভাই এই নেন টাকা, আমাকে বড় ললিপপ আর চিপস দেন।
ওকে ভাই দাঁড়ান, আমি দিতেছি। এই নেন ভাই চিপস আর ললিপপ।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ আরে এটা তো নকল টাকা। এই দাঁড়া দাঁড়া, আমার চিপস আর ললিপপ দিয়ে যায়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
উরি বাবা রে, আমি পালাই পালাই।
এই দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি, আমার ললিপপ আর চিপস দিয়ে যা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দাঁড়া, দেখাচ্ছি মজা।
এ একে ভালো করে ধর, ভালো করে ধর।
উরি বাবা রে, আমি পালাই।
এই যে ভাই, এই নেন আপনার চিপস আর ললিপপ।
না এগুলা চিপস তোমার, তুমি নিয়ে যাও।
ওকে বন্ধুরা লাইক করো।
হুম হুম, আমি এই আইসক্রিমটা ময়লা পানিতে ভরে নেই। এই তো ভরে নিয়েছি, এবার যাই শখ ভাইকে দেই। শখ ভাই এই নাও আইসক্রিম, খেয়ে নাও।
ওয়াও আইসক্রিম, আমি তো মজা করে খাবো।
হ্যাঁ এই না না এই আইসক্রিম খেও না।
হ্যাঁ না না, আমি তো এই আইসক্রিম খাবো, তুই যা। আরে আইসক্রিম তো অনেক মজা।
হ্যাঁ, এই আইসক্রিম খেয়ে তো ভাইয়া অজ্ঞান হয়ে গেল, আমি চালু করে যাই। আরে ভাইয়া তোমার কি হয়ে গেল, উঠো।